মধু সংগ্রহ করতে গভীর জঙ্গলে রওনা দিচ্ছে মৌলেরা। বন দপ্তরের পক্ষ থেকে মিলল ছাড়পত্র। সুন্দরবনের মানুষের অন্যতম পেশা হলো মাছ, কাঁকড়া ধরা ও মধু সংগ্রহ করা। আর এর মধ্যে একটি উল্লেখযোগ্য পেশা হলো মধু সংগ্রহ করা। সাধারণত যারা মধু সংগ্রহ করে তাদেরকে মৌলে বলে। এরা বছরের একটা নির্দিষ্ট সময় জঙ্গলে যায় এবং মধু সংগ্রহ করে। জীবনের পরোয়া না করেই মৌলেরা জঙ্গলে যায় এবং নিজেরাও জানে জঙ্গল থেকে তারা নাও ফিরতে পারে, তবুও জীবন জীবিকার তাগিদে তাদের জঙ্গলে যেতেই হয়। যুদ্ধ করতে হয় বাঘ, কুমির, বিষধর সাপেদের সঙ্গে। সাধারণত ফাল্গুন মাসেই হেতাল গাছে ফুল ফোটে এবং তারপরেই অন্যান্য গাছগুলিতে ফুল ফুটতে দেখা যায়। যেমন আষাঢ় মাসের প্রথম দিকে খোলসে ফুল ফোটে। আর মৌমাছিরা এই সময় জঙ্গলে তাদের বাসা তৈরি করে এবং মধু সংগ্রহ করে চাক পরিপূর্ণ করে। সাধারণত ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই তিন মাস মৌলেরা মধু সংগ্রহ করে। অন্য সময় জঙ্গলে মৌচাক থাকলেও তাতে তেমন মধু থাকে না, কারণ অন্য সময় জঙ্গলের কোনো গাছে ফুল ফোটে না। ফলে মৌমাছিরা মধু সংগ্রহ করার পরিবর্তে বাসায় বসে মধু খেতে থাকে। এছাড়া ফাল্গুন চৈত্র মাসে তেমন ঝড় বৃষ্টিও হয় না, ফলে মৌচাকের কোনো ক্ষতি হয় না। আবার বৃষ্টি না হওয়ার দরুন ফুলের মধুতে জলের পরিমাণ কম থাকে, ফলে মধু গাঢ় হয়। এই ফাল্গুন চৈত্র এই দুই মাসই হলো মৌলেদের মধু সংগ্রহের উপযুক্ত সময়। মঙ্গলবার কুলতলির বিট অফিস থেকে পঞ্চাশের পঞ্চান্নটি দলকে পাশ দেওয়া হয়েছে। প্রত্যেক টিমে পাঁচজন থেকে সাতজন করে থাকবে। এবারে বন দফতর আশা করছে দশ টনের মতো মধু তারা মৌলেদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। ফুলতলি বিধানসভা বিভিন্ন এলাকা থেকে এই সমস্ত যে মৎস্যজীবী পরিবার আছে বা মৌলেরা, এরা এই দিনটায় কুলতলি বিট ফরেস্ট অফিস থেকে পাশ সংগ্রহ করে তারা বাড়ি থেকে তাদের গুরুজনদের আশীর্বাদ নিয়ে বেরিয়ে যায় পনেরো দিনের জন্য মধু আরোহণ করতে। উপস্থিত ছিলেন বন দফতরের ডিরেক্টর ও জয়েন্ট ডিরেক্টর সহ ডিএফও নিশা গোস্বামী, ডিএফও অনুরাগ চৌধুরীও। প্রয়োজনীয় জিনিসপত্র উপকরণ সংগ্রহ হয়ে গেলে পঞ্জিকা দেখে একটি ভালো দিন নির্বাচন করে এবং জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জঙ্গলে যাওয়ার আগে মা বনবিবির উদ্দেশ্যে পুজো দেয়। দশ থেকে পনেরো দিনের খাবার সামগ্রী বাদেও তারা সঙ্গে নেয় একটি বড় দা বা হেসো, যা মধুর চাক কাটতে প্রয়োজন হয়। দলে যে কজন লোক থাকে প্রত্যেকের জন্য ছোট অথবা মাঝারি দা থাকে। এছাড়াও সঙ্গে থাকে বড় নেট জাল, দু থেকে তিনটি হাঁড়ি, বালতি, বড় মোটা দড়ি, খড়, প্লাস্টিকের ড্রাম, টিনের ড্রাম, প্রত্যেকের জন্য একটি কদাকার মুখোশ, দুটি গামলা প্রভৃতি। এসবই তাদের মধু সংগ্রহ করার সময় প্রয়োজন হয়। মৌলেরা সাধারণত জোয়ারের জলে গভীর জঙ্গলে প্রবেশ করার চেষ্টা করে। এদের জঙ্গলের পথঘাট সবই জানা থাকে, ফলে কোন পথে গেলে নির্দিষ্ট স্থানে পৌঁছানো যাবে তা সহজেই নির্ধারণ করে নেয়। এইভাবেই চলে মৌলেদের জীবন জীবিকা মৃত্যুতে হাতে নিয়ে।
বন দপ্তরের পক্ষ থেকে মধুর দাম নির্ধারণ করা হয়েছে উৎকৃষ্ট মানের মধু প্রতি কেজি দুশো পঁচাত্তর টাকা এবং একটু নিম্নমানের মধু প্রতি কেজি দুশো চল্লিশ টাকা। স্বামীরা মধু সংগ্রহ করার জন্য গভীর জঙ্গলে পাড়ি দেয়। অন্যদিকে পনেরোটা দিন গ্রামের মহিলারা সারাদিনে উপোস থেকে বিকেল সন্ধ্যা নাগাদ ওরা পান্তা খেয়ে নেয়। যতক্ষণ না ওরা বাড়ির পথে রওনা না হচ্ছে ততক্ষণ ওরা মাছ, মাংস, শাক সবজি দিয়ে রান্না করবে না। মৌলেদের সংগ্রহ করা এই মধু বন দফতরের থেকে কিনে নেবে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন। সেই মধু সংশোধনের পরে প্যাকেজিং করে মৌবন নামে বাজারে বিক্রি করবে তারা। ফরেস্ট কর্পোরেশনকে দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দফতরের তরফে বাইরে বিক্রি করা হবে।
আমরা এই প্রতি বছর না এবছর আমরা প্রতি বছর এইরকম মহলে যাই মধু কাটতে। তা আমরা মার কাছে আশীর্বাদ নিয়ে, আমরা মা বনবিবির কাছে আশীর্বাদ নিয়ে, আমরা নারায়ণীর কাছে আশীর্বাদ নিয়ে আমরা নদীতে যাই। তাই আমাদের বাচ্চা কাচ্চা সব ফেলে রেখে যেতে হয়, আমাদের খুব রিস্কের মধ্যে কাজ করতে হয়, যেতে হয়। তাই আমরা মধু কাটতে যাচ্ছি আপনাদের আশীর্বাদ নিয়ে বা বাবা মার আশীর্বাদ নিয়ে আমরা সবাই যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। ঠাকুর যেন আমাদের ভালো রাখে, ভালো থাকি, এইটুকুই কামনা করি মার কাছে, মা বনবিবির কাছে।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ নাইয়া, বাড়িতে উলুয়ারি।
আমাদের ছেলেরা স্বামীরা মহলে যাচ্ছে, কত হিংসা জন্তু আছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি, বাচ্চাদের জন্যে চিন্তা ভাবনা করি। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু খাই না। ছেলেপুলে উঠে আসলে তবে খাই। যখন রান্না করি না, রাত্রে করে রান্না করি, দিনভর পান্তা চলে।
আর আহ, ঠাকুরের কাছে কি আশীর্বাদ করছে?
ঠাকুরের কাছে মা নারায়ণী মা বন বিবির কাছে আশীর্বাদ করে, মা গো তুমি ভালো থাকবে, তুমি তোমার কাছে যাচ্ছে তুমি দেখবে, আমরা দেখতে পারবো না। তোমার চোখে তোমার বাচ্চা কাচ্চা তোমায় তুমি দেখবে। আমাদের
আপনার নাম কি?
শ্রীমতী নাইয়া, শ্রীমতী নাইয়া।
হ্যাঁ।
আমার স্টাফ আর আপনারা যে সবাই বলিরা আজকে এসেছেন, সবাইকে নমস্কার। মিডিয়া থেকেও আজকে অনেক লোক আমাদের সঙ্গে এখানে আছে, সবাইকে welcome জানাই। আর যেরকম প্রত্যেক বছরই এরকম একটা আমরা সূচিটা কর্মসূচিটা করা হয়, তো আজকেও আমরা সবাই এখানে এসেছি, একসঙ্গে জড়িত হয়েছি। আজকে পুজো থেকে আমরা স্টার্ট করলাম, পুজোটা করা হয়েছে খুব ভালোভাবে। আর আজকে আমরা খুবই মতলব কি হ্যাপি আছি কি আমরা ডাইরেক্টর অ্যান্ড জয়েন্ট ডাইরেক্টর স্যারকেও আমাদের মধ্যে আজকে পেয়েছি, তো খুবই ভালো লাগছে সেটা দেখে। তো আজকে যেরকম আমরা আপনাদেরকে বিএলসি পাস পারমিটটা দেওয়াটা আজ থেকে আমরা স্টার্ট করছি, তো সেটা তো দিতেই হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা একটু কিছু ফার্স্ট এড কিটও দিয়ে দিচ্ছি, কি কিছু তার মধ্যে কিছু বেসিক ওষুধগুলো থাকবে, ব্যান্ডেজগুলো আছে, সে ছাড়া টেম্পারেচার থার্মোমিটারগুলো রয়েছে, সেগুলো আপনার যে সেইটা ঠিকঠাক থাকুক, ওখানে আপনি চলে যাচ্ছেন কাজ করতে, তো তার জন্য। সেই ছাড়া আমরা আপনি পরিষ্কারভাবে হানিটাকে কালেক্ট করবেন, কেন এই যে মধুটা কালেকশন হচ্ছে, এই মধুটা আগে গিয়ে অনেকটা লোকের কাছে যাবে, তো এর যে কালেকশন গুলো আছে এটা সুন্দরভাবে করা হয়, তার জন্য আমরা কিছু লেটেস্ট গ্লাভস গুলো দিচ্ছি। মুখোশটা প্রত্যেকবারই দেওয়া যায়, সেরকম মুখোশটা এইবারইও আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আপনারা সবাই সাবধানে যাবেন জঙ্গলে। যে যে রুটটা ফিক্স করা হয়েছে সেই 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 রুটই ধরে আপনারা যাবেন, রুট থেকে ডাইভার্ট করবেন না, বেশি রেস্ট্রিক্টেড এরিয়াতে যাবেন না। এসটিআর এর জন্য এই বিএলসিটা নয়, সেটা মনে রাখবেন। আর রুটে থাকার জন্য তার জন্য বলছি কি যে যে ফিক্স রুটটা রয়েছে সেই ফিক্স রুটেই আমাদের ফরেস্টের টিমও একটু ডিউটিতে থাকবে। আপনাদের কোনো অসুবিধা হলে আপনি ইমিডিয়েটলি আমাদের যে জঙ্গলের যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে টিম আছে ওনাদের সঙ্গে আপনি যোগাযোগটা করতে পারবেন। তো সুস্থভাবে যান, সাবধানে যান, ভালো করে মধু সংগ্রহ করে নিয়ে আসুন, কিন্তু নিজের সেফটিকে সবার আগে আপনি রাখবেন, ঠিক আছে? এটুকুই বলছি। এর।
কিছু জিনিস বলার দরকার, সেই কথাগুলো হচ্ছে এটা যে কোন চাকটা ভাঙবো, কোন মধুটাকে নেব, কিভাবে কালেকশন করব, কিভাবে কালেকশন করলে এ গ্রেডের হানি আমরা বেশি পাবো, তাহলে এ গ্রেডের হানি যদি বেশি পাই তাহলে সেক্ষেত্রে টাকাটা বেশি পাবো। কি হয় অনেক সময় আপনাদের মধ্যে কেউ এই কাজ করেন না, কিন্তু এরকমও খবর পাওয়া যায় যে বাড়ির পুরনো মধুটা মিক্সড করে দিয়ে বন দপ্তরে দিয়ে দিল, কিন্তু ওইখানে গিয়ে মেশিনে ধরা পড়ে যাচ্ছে, বলছে যে এই বিটের এই নম্বরের জারে এই ঘটনা হয়েছে। তো ও জিনিসগুলো আমরা কেউ করব না, যদি কেউ করে থাকি সেটা করব না। যদি ওরকম থাকে তাহলে আমাদেরকে এসে জানাতে হবে যে আমার বাড়ির পুরনো মধু আছে, কতটা পরিমাণে আছে, সেটা আমরা অন্য কোথাও স্যারদের বলবো যদি অন্যভাবে বিক্রি করা যায়, কিন্তু এই নতুন মধুর সাথে ওটা মেশানো যাবে না। এক। দু নম্বর কথা, কিছু কিছু সময় আমরা এটাও দেখতে পারি যে কিছু কিছু জায়গাতে আচ্ছা বন দপ্তর মানে পাঁচ মানে পাঁচশো কেজি নেবে, আচ্ছা পাঁচশো কেজি তো আমার হয়ে গেছে, দুশো কেজি আছে, চল আগে এটা বিক্রি করে দিয়ে আসি। সেইটা যখন আপনারা টাকা এক মাস দেড় মাস পরে কর্পোরেশন দিত তখন এটা করতেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে স্যারেরা যেটা বললেন, আপনি মধু জমা দেবেন, সেদিনে মিটিংয়ে যারা যারা ছিলেন তারা শুনেছেন, মধু জমা দেবেন, তার সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো সুতরাং বাইরে বিক্রি করার কোনো জায়গাই নেই। বাইরে বিক্রি করলে কি হবে, হয়তো আপনি যে টাকা আমাদের সরকার থেকে দিচ্ছে তারও কম পাবেন, কিন্তু আপনি ওই যে বদনামটা হবে যে সুন্দরবনের মধু আর ওই কর্পোরেশনের ওটাতে কেন কিনবো, এই তো বোতলের মধ্যেই পাওয়া যাচ্ছে, ও মধুর কোনো দাম নেই। তাহলে আগামী দিনে কর্পোরেশনও কিন্তু আর বেশি পরিমাণে মধু বা বেশি দাম দিয়ে মধু কিনতে যাবে না। এটা আমাদের বড় ক্ষতি আমরা করব, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে।
কি কি গাছে কি কি ভাবে করবেন সেটা আপনাদের থেকে ভালো কেউ জানে না। শুধু আমাদের অনুরোধ, ওই আগুনের বন্দা যেটা বানান সেটা বানিয়ে পুরো মাছি মেরে দেবেন না। তাহলে আপনি যেখানে চাকটা থেকে মৌমাছিটা নিচ্ছেন, মধুটা নিচ্ছেন, ওই চাকটা উড়ে গিয়ে অন্য কোথাও বসবে, আপনার আপনারই অন্য কোনো টিম গিয়ে আবার ওটা পাবে। আর আমি যদি পুরো আগুন দিয়ে মেরে দেই তাহলে দেখা গেল যে পুরো মধুর চাকটাই নষ্ট হয়ে গেল, ওই মৌমাছিগুলোও নষ্ট হয়ে গেল। আর চাকটা সামান্য পরিমাণে একটু রেখে দিয়ে আসবেন। চেষ্টা করবেন এই যে সময়ের যে মধুটা, ওইটাকে আগে আলাদা জারে, আলাদা বালতিতে পুরো সিল করে রেখে দিতে। মানে ওর আর ওই যে গ্লাভস পরে অনেকে আছে যে টেস্ট করে নিলাম, একটু খেয়ে নিলাম, খেয়েই আবার ওর মধ্যে ঢুকিয়ে দিলাম, এইসব করা যাবে না। কেউ না দেখুক, একজন তো দেখছে। যে কাজে যাচ্ছি সৎ থাকবো। আর সর্বোপরি যেটা বলার, যে খাল খাড়ির একদম ভেতরে একটা জঙ্গলের মধ্যে বাঘের একদম ভেতরে ঢুকে বাঘ রয়েছে, ওর উপরে গাছে চাক রয়েছে, বড় চাক, লোভ করব না, সেখানে যাব না। দরকার হলে কম হবে তো কুড়ি কিলো কম হবে, ওই কুড়ি কিলো মধুর জন্য বিপদ না হয়। বাড়িতে মা, বোন, দিদি, ছেলে, সন্তান এরা সবাই আছে। আপনি পনেরো দিন পরে মধু নিয়ে যখন ফিরবেন তারা খুশি হবে। আজকে যখন যাবেন প্রত্যেকে চোখের জলে আপনাদেরকে বিদায় দেবে। এই জিনিসটা যেন মাথায় থাকে আপনাদের।
জনের মতন লোক আছে, তো সেইভাবে আপনারা বুঝতে পারছেন কতজন মৌলে জঙ্গলের মধ্যে যাচ্ছে। তো এইটা আপাতত পনেরো দিনের জন্য পারমিট আমরা এখনও পর্যন্ত দিচ্ছি। আমাদের যে দশ টনের টার্গেট আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তরফ থেকে, সেইটা আমরা প্রথমে টার্গেট থাকবে সেটাকে কালেকশন করে ওদেরকে জমা দেওয়া, এবং তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব যে এর পর পারমিট সম্বন্ধে কি করা যায়।
এ আর বি এই দুটোর কত দাম রাখা হয়েছে সরকারি?
এ যে আছে I think এবারে বাড়ানো হয়েছে দুটোরই দাম, দুশো চল্লিশ বোধহয় বি এর আছে আর দুশো পঁচাত্তর আছে এ। এই দুটো দাম হয়েছে, দুটোই আগের বার থেকে কিছুটা কিছু ইনক্রিজ করা হয়েছে।
এই পাস কতবার দেওয়া হয় এদের?
এটা ডিপেন্ড করে, যেটা আমি প্রথমেই বললাম, সেটা হচ্ছে আমাদের যে টার্গেট আছে দশ টন টার্গেট দেওয়া আছে, দশ টন টার্গেটটা প্রথমে আমরা ফিল আপ করবো, তারপর যদি টার্গেট রিভিশন হয় তখন আমরা এ নিয়ে চিন্তা করব।
স্যার, নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, যেহেতু জঙ্গলে যাচ্ছে, সেই ব্যাপারে কি কি মানে প্রসেস বা
নিরাপত্তা যেমন আপনারা দেখলেন যে আমরা এখানে খুব অর্গানাইজড ওয়েতে কাজটা করেছি, সেটা হচ্ছে যে কোথায় যাওয়া যাবে এবং কোথায় যাওয়া যাবে না নির্দিষ্ট রুট পরিকল্পনা করে বলে দেওয়া হয়েছে সবাইকে। প্রথমত আমরা এই আজকের অনুষ্ঠান যে আছে তার কিছুদিন আগে আমরা ঝড়খালিতে একটা ট্রেনিং ক্যাম্প করেছিলাম ফর the মৌলেজ, তারা কিভাবে মধু কালেকশন করবে, মানে শুধু নিরাপত্তা তো জঙ্গলের নিরাপত্তা এবং ওনাদের নিরাপত্তা দুটোতেই আমাদের নজর দিতে হয়েছে। তো কিভাবে মধু কালেকশন করতে হবে সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে সেটা ফলো করতে অনুরোধ করা হয়েছে এবং ওদের নিরাপত্তার জন্য আমাদের পেট্রোলিং টিম থাকবে। এবং তার সঙ্গে যেমন একটু আগে আপনারা জানতে পারলেন যে মৈপীঠে এই যে আপনার কোস্টাল যে থানা আছে এখানে এবং প্লাস আইসি যিনি আছেন তাকেও আমরা রিপোর্ট করেছি, তারাও নিজেদের টিম নিয়ে ওখানে থাকবেন এবং এদের যত যাচ্ছেন মধু কালেকশনের জন্য সবাইকার ফোন নাম্বার টিমেরগুলো আমাদের কাছে আছে, এবং আমাদেরও ফোন নাম্বার ওনাদেরকে দেওয়া আছে এবং সেভাবে যোগাযোগ হবে। যখন অসুবিধায় পড়বেন তখন আমরা ডেফিনেটলি আমরা তাদের পাশে থাকছি আর কি।
ওদের হাতে আজকে কি কি তুলে দেওয়া হলো?
আজকে যেটা যেমন দেখলেন বিএলসি পারমিট দেওয়া হলো, তার সঙ্গে আমরা জনতা ইন্স্যুরেন্স প্রত্যেক যত যত কালেকশানে করতে যাচ্ছেন ইচ অ্যান্ড এভরি পার্সনের জন্য জনতা ইন্স্যুরেন্স পলিসি করে দিয়েছিলাম, সেটা ওদেরকে দেওয়া হয়েছে। তার সাথে মুখোশ, যেমন আপনি দেখলেন সুন্দরবনের একটা ট্র্যাডিশন আছে যে মাথার পেছনে মুখোশটা পরে জঙ্গলে নামতে হয় মানে কালেকশানের সময়, সেটাও দেওয়া হয়েছে। ফার্স্ট এড বক্স দেওয়া হয়েছে উইথ এসেনশিয়াল মেডিসিনস যেটা থাকা দরকার সেটা, প্লাস হচ্ছে এর সাথে গ্লাভস দেওয়া হয়েছে আলাদা করে, কারণ কি এটা এটা সায়েন্টিফিক ওয়েতে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন মেনটেন করে মধুটা কালেকশন করা যায় সেটার জন্য আমরা এটা দিয়েছি।
স্যার, এই সময়টা তো কালবৈশাখী বা ওয়েদার খারাপ হওয়ার একটা পূর্বাভাসও রয়েছে, সেই ক্ষেত্রে কি সাবধানতা অবলম্বন করা হবে বা কীভাবে ওদের সঙ্গে যোগাযোগ করা হবে?
সেটা যেমন আমি বললাম যে ওদেরকে একটু আগে আপনারা শুনলেন, আমরা বলেছি যে নির্দিষ্ট রুটে থাকতে, সো that আমাদের নজর থাকে যে কোন কোন জায়গায় ওরা যাচ্ছেন, বিপদে পড়লে আমরা রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে পাঠাতে পারি। আর এদের দেখবেন প্রত্যেকের কাছে রেডিও থাকছে, এটা রেডিও থেকে ইনফরমেশনগুলো নিতে পারে। এখন দেখবেন ওয়েদার ফোরকাস্ট মোরাললেস খুব কারেক্ট অ্যাকিউরেট হয়, সুতরাং ওরা কখন কি আসতে বুঝতে পারবে। এবং রাত্রিবেলা ওই জন্য আমরা বলেছি যখন তাড়াতাড়ি অপারেশন শেষ করে আমাদের ক্যাম্পের কাছাকাছি আশ্রয় নিতে, সো that মানুষের কখনো জীবন জীবিকার ক্ষতি যাতে না হয় সেটা আমরা নজর রাখছি সবসময়।
স্যার, কতজন মৌলি যাচ্ছে?
এই সময়টা একটা
ওই তো আমি বললাম যে না, পঞ্চান্নটা আমরা এখানে দিয়েছি অলরেডি বিএলসি, তাতে করে অ্যাভারেজ পাঁচ থেকে সাতজন লোক আছে। এবার এটা হিসেব করে বলতে হবে টোটাল কতজন আছে।
এই সময়টা জলদস্যুদের একটা বড় প্রবণতা দেখা যায় যে অ্যাটাক করে, তার ছিনিয়ে নেওয়ার একটা থাকে, এইটা কমব্যাট করার জন্য
হ্যাঁ, ওটাই যেমন আমি বললাম যে আমাদের আইসিকে এর মধ্যে ইনভলভ করা হয়েছে, কোস্টাল থানাকে ইনভলভ করা হয়েছে, তারাও আমাদের পেট্রোলের সাথে থাকবেন। প্লাস আমাদের প্রত্যেক বিট এবং রেঞ্জের নিজস্ব পেট্রোলিং টিম তৈরি করা হয়েছে for this purpose only, so that এরকম কোনো ঘটনা না ঘটে।
বোট ট্র্যাকিং এর জন্য কোনো আলাদা ব্যবস্থা? বোট
ট্র্যাকিংয়ের আমাদের সেরকম ব্যবস্থা কিছু করা হয়নি, কিন্তু আমরা যেহেতু নির্দিষ্ট রুট ফলো করতে বলছি, it is more or less within that tracking limit only. আমরা জানবো যে কোথায় কে যাবেন এবং ফিরে আসার সময় যেখানে সেখানে না থাকতে বলে দেওয়া হয়েছে। আপনারা একটু আগে শুনেছেন, যখনই কাজ শেষ হয়ে যাবে নির্দিষ্ট জায়গায় অ্যাঙ্কার করে থাকতে বলা হয়েছে। সুতরাং দুটো ক্ষেত্রেই আমরা সেটা নজর রাখছি।
যে রুটটা আপনারা বলেছেন।
স্যার, নাম আর ডেজিগনেশনটা আপনার?
আমি director Sundarban biosphere reserve.
Sir.